হৃদয় ও মাজারে পুষলাম কত আদরে, তুমি বন্ধু আপন চিল্লা না। আর যাই হোক দর্শক শ্রোতা মণ্ডলী মণ্ডলী তোমরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা মুই ভালো আছি। এটা আমরা কাজ করছি তো, যে নির্লন ঢালাই দাওছি। আচ্ছা হোক, নির্লন ঢালাই দিচ্ছি ভালো কথা, কিন্তু এটা কোনো একজন আকর্ষণীয় ব্যক্তি আছে, সেই ব্যক্তি অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে হাজির করাবো। একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। এই যে আমাদের আকর্ষণীয় ব্যক্তি। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নানা কাইফা হালুকা।
হ্যাঁ ভালোই আছি আলহামদুলিল্লাহ।
মামু বইসো, তোমাকে দেখা যাচ্ছে না। আরে বইসো, এটা আলোচনা হইবি। হ্যাঁ নানা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আপনার বাড়িতে আপনার মেয়েগুলো কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছে না? আচ্ছা যাই হোক, মানে ঘটনা হয়েছে মূলত যে লং ভিডিওটা বানানোর যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে আমার এই নানা, হ্যাঁ আমার এই সাথে মামু সাক্ষী আছে, কিন্তু এই নানা নানা বিস্তারিত ঘটনা খুলে বলেন।
হুম।
আপনাকে আজকে এই ভিডিওর মধ্যে আনার কারণ কি, বিস্তারিত ঘটনা খুলে বলেন।
ও আমাদের একটা পাত্রীর দরকার।
হ্যাঁ বলেন, এদের সামনে তাকায় বলেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের একটা পাত্রীর দরকার।
হুম,
জুয়েল তুমি দেখো কোথায় পাওয়া যায়।
মানে কেমন পাত্রী নানা একটু?
হ্যাঁ ধরো তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বছরের। আচ্ছা তিরিশ পঁয়ত্রিশ বছরের পাত্রী। আর যাই হোক, আপনার মানে আপনার মনের একটু অনুভূতি খুলে বলেন যে পাত্রী এমন এমন, মানে পাত্রীর বিষয়ে একটু বিশ্লেষণ আছে না, যে আমার এই ধরনের পাত্রী লাগবে।
না বয়স অ- অবশ্যই আমাদের পঁয়ত্রিশ হইতে হবে, তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, আচ্ছা তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ হইলেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ যেহেতু আমাদের বয়স যেহেতু পঁচিশ ছাব্বিশ চলছে, আমাদের বয়স অবশ্যই আমাদেরকে পঁয়ত্রিশ লাগবে।
আচ্ছা যাই হোক, পঁয়ত্রিশ বছরের চেংড়ি মানে নানি লাগবে।
হ্যাঁ মহিলা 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 হ্যাঁ মহিলা।
আপনারা মহিলা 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 আপনাদের আপনারা যদি কেউ ওই নানাকে, নানা পেশায় একজন রাজমিস্ত্রি, হ্যাঁ, আর নানার সাইডে আমরা এই যে মামু আছে, কি মামু ঠিক আছে পেলে কয় কি নানা মামু।
হ্যাঁ হুম ঠিক আছে।
আর যাই হোক, আপনাদের খোঁজে কি কোনো ভালো মেয়ে থাকে, ভালো নানি পাত্র বয়স্ক থাকে, যেমন বিয়ে হয়েছে বা স্বামী ওনার মারা গেছে, কি নানা ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ ওনার স্বামী মারা গেছে বা সন্তান আছে, বিবাহ বিয়ে হয়ে গেছে, উনি একলা জীবন যাপন করতেছে, এই ধরনের কোনো যদি মেয়ে থাকে আপনাদের খোঁজে বা আপনাদের জানা মতো, তাহলে অবশ্যই আমাকে নক করবেন, আমাকে আমার ইনবক্সে নক করবেন বা কমেন্টে জানাবেন। কমেন্টে থেকে আমাকে ইনবক্সে নক করলে ভালো হয়, যদিও আমাকে আগে কমেন্টে জানাবেন। হ্যাঁ কমেন্টে জানা যদি আমি দেখতে পাই অবশ্যই আপনার সাথে কথা হবে, কি না? না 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 আপনি আপনি আরও কিছু বলেন না।
না না ঠিক। হ্যাঁ অবশ্যই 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 ওকে ওকে।
না আপনি আপনি পাত্রী খুঁজতেছেন, ওকে করলে তো হবে না। আপনি আপনি কি বিয়ে করতে যাচ্ছেন? আপনার মেয়ে চারজন আছে, আপনার চারজন মেয়ে কি আপনার রাজি বিয়ে দেওয়ার জন্য?
আমার ওটা কোনো ব্যাপার নয়।
ওটা কোনো ব্যাপার নয়।
না।
আচ্ছা হোক, মোর নানা স্বয়ংসম্পূর্ণ রাজি আর কি, সহমত, বুঝছেন? এই কারণে আরও একটা ভিডিও বানাইছিলাম নানার পাত্রীর জন্য। আচ্ছা যাই হোক, অনেকগুলা লোক দেখছেন পাত্রী কি খবর কি, তোমরা কোনো রেজাল্টে দিনে না, অনেকজন কমেন্ট করছেন। হ্যাঁ যাই হোক, তোমরা এগুলা নানার ভালো একজন পাত্রী দেখবেন।
হ্যাঁ
এবং কি নানা ভিডিওটা সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে দিবার কাও, যাদের জন্য মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে। কত না না ঠিকই, মানে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবার কম এসব
হুম ঠিকই, হুম একদম শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিলে কি হবে?
কি বা এখনো হইবে সেটা তো মনে হয়।
শেয়ার করে দিলে মানুষ দেখবে, যত মানুষ দেখবে তত নানার পাত্রী মনে হয় পাওয়া যাবে। নানা কি ভিডিওটা একটু মন থেকে গন্ত যে যারা ভিডিওটা দেখবেন তারাই ভিডিওটা শেয়ার করে দিবেন কন্ত,
হ্যাঁ, যারা ভিডিও দেখে তারাই শেয়ার করে দিবে।
তারাই ভিডিওটা শেয়ার করে দিয়ে অবশ্যই নানার একজন পাত্রী আপনারা আপনাদের কাছে।